বিদায় শব্দটা আসলেই অনেক কষ্টের। এই বিদায় শব্দের মধ্যে লুকিয়ে আছে অনেক ব্যথা। তো আজকে বেরিয়ে পড়েছি এক জায়গা থেকে চিরতরে বিদায় নেওয়ার জন্য। আজকের এই দিনটা পাওয়ার জন্য 3টি বছর অপেক্ষা করেছি। ফাইনালি যখন এই দিনটা আসলো, তখন কিন্তু অনেক ইমোশনাল, অনেকগুলো স্মৃতি জড়িয়ে গেছে এই 3টা বছরের ভিতর। তো কথা না বাড়িয়ে বলে দিই, আজকে আমাদের ট্রান্সফারটা হয়ে গিয়েছে, আমরা আমাদের হোম ডিস্ট্রিক্টে ট্রান্সফার পেয়ে গিয়েছি। এই দিনটার জন্য অনেক অপেক্ষা করেছিলাম, কিন্তু ফাইনালি যখন দিনটা আসলো, সত্যি অনেক বেশি খারাপ লাগছে। তো কালকে পুরো রাত্র ঘুমাতে পারিনি যে এই জায়গার স্মৃতিগুলি বারবার মনে পড়ছিল। তো এই জন্য যতটুকু পারছি, সুন্দর স্মৃতিগুলোকে আবারও একটু ক্যামেরাবন্দি করে নিতে চাচ্ছি। আসলে এই জায়গাগুলোর সঙ্গে আমাদের অনেক বেশি মনের মিল আছে। এই জায়গাগুলোতে অনেক সুন্দর সুন্দর দিন কাটিয়েছি। সত্যি কথা বলতে, আমরা যে এখানে থেকেছি এই 3-4টে বছর, তা প্রত্যেক দিন কিন্তু খুবই আনন্দে কেটেছে তা কিন্তু নয়, অনেক কষ্টে এক একটা দিন পার হয়েছে। তখন মনে হতো কখন বাড়িতে যাব, কখন আমাদের ট্রান্সফার হবে। কিন্তু যখন এই জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি, তখন মনে হচ্ছে যে এই জায়গাতে কত বেশি আনন্দে আমরা দিন কাটিয়েছি বা এইখানের লোকগুলো আমাদেরকে কতটা আপন করে নিয়েছিল বা আমরাও ওদেরকে কতটা আপন করে নিয়েছিলাম। আর এই স্কুলের বাচ্চাগুলোর কথা, আমার রাঁধুনিদের কথা, আমার স্টাফের কথা, তো সবের কথাই বারবার মনে পড়ছে। কিছুই কাল থেকে অতীত হয়ে যাবে, ওদের কাছে আমরা অতীত হব, আমাদের কাছে ওরা অতীত হবে, কিন্তু মনের মণিকোঠায় রয়ে যাবে এই সুন্দর সুন্দর স্মৃতিগুলো। গতকাল রাত্রে থেকে আমি প্ল্যান করেছিলাম যে এই জায়গাতে এসে প্রথম প্রথম আমরা যে জায়গাগুলোতে খেয়েছি বা ঘুরেছি, এই জায়গাগুলোতেও একটু হলেও থেকে যাব, কিন্তু সাথে যেহেতু দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, তো ওদেরকে নিয়ে আর কিছুই পারছিলাম না। তো যাই হোক, শুধু ক্যামেরাবন্দি করেছি। আর অনেকটা জায়গায় যাওয়ার ছিল, কিন্তু সময়ের তড়িতে আর পারে উঠলাম না। তো কাটিগড়া থেকে চিরতরে বিদায় নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়িতে। তো অফিসিয়ালি একটু কাজ রয়ে গিয়েছে, ওটা আমার হাজব্যান্ড এসে করে যাবেন, আমাকে আর হয়তো এখানে আসতে হবে না, আর হয়তো জীবনেও কোনো দিন এই দিকে আর আসবো না। তো এই কথা ভেবে অনেকটা কষ্ট হচ্ছে। তো করার কিছু নেই, যেতে তো হবে আমাদেরকে। একটা কথা হলো, এই জায়গায় এসে আমি অনেকটা সুন্দর সুন্দর ভিডিও আমি করার সুযোগ পেয়েছিলাম, তো এই জন্য আমার অনেকটা খারাপ লাগা কাজ করছে, আবার ভালো লাগাও কাজ করছে। কারণ আমি কিছু কিছু ভিডিও আমার মনের মধ্যে বা আমার ক্যামেরার মধ্যে, আমার ইউটিউবের মধ্যে আপলোড করা আছে, যখনই মন চাইবে আমি তা দেখতে পারবো। তো আজ আর বেশি কিছু ভিডিও করলাম না, যেহেতু বাড়ির দিকে রওনা হয়ে গিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন।